গাইস, হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা আশা করি সবাই ভালো লাগবে। তো যাই হোক, আজকে চলে গেছিলাম আমি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ি গিয়ে দেখি মা নিয়ে এসেছে মুরগির স্টোমাক ও মেটে ও পা নিয়ে এসেছিলো। তো ওগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওগুলোর জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর একটু মেটে ওর স্টোমাকটা ভেজে নিয়েছিলাম, যাতে ওর আষ্টে গন্ধটা একটু কেটে যায়। তো এখানে মা মশলা করছিল, আর ওইদিকে আমি মেটে ওর স্টোমাকটা ভাজা করে নিচ্ছিলাম। তো তারপর এখানে কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন আদাটা দিয়ে দেবো। ভালো রসুন আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে রসুন আর আদার কাঁচা গন্ধ স্মেলটা না হয়, তার জন্য ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। তো এখানে তো আলুও কেটে নিয়েছিলাম, আলুও দেবো। আলুটা ভাজিনি, আলুটা ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম। যখন মাংসটা কষাবো তখনই আলুটা দিয়ে দেবো। তো এখানে দেখুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনে গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। দেখুন কেমন করে কালার এসেছে, দেখতেই খুব সুন্দর লাগছে। তো এখানে আমি মাংসটা ঢেলে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছিলাম সাথে। তারপর ভালো করে কষিয়ে নিয়েছিলাম, যাতে মেটে আর কলিজার গন্ধটা, আষ্টে গন্ধটা না থাকে, তার জন্য। তো ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো যে খায় না সেও খাবে, এমন করে একবার রান্না করে দেখবেন। দেখুন কেমন করে এখন থেকে কেমন করে তেল ছেড়ে গেছে। তো আমাদের প্রায় মাংসটা হয়ে এসেছে। আমি মাংসটা কষাই রাখবো, জল ঢালবো না, কেন জল দিলে মাংসটা আষ্টে গন্ধ করে, এগুলো তার জন্য কষা কষাই রাখবো। তো দেখুন এখানে আমার মাংসটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা গাইস, সবাই ভালো থাকবেন।